নির্বাচনী সরকার চালাতে রাষ্ট্রপতির কাছে অনুমতি পেয়েছি, শেখ হাসিনা এরকম একটি বক্তব্য দিয়েছিলেন। নির্বাচন পরিচালনায় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ভূমিকার কারণে নির্বাচন কমিশনের ক্ষমতার কোনো ভারসাম্যের সমস্যা হয় কিনা?
এখানে বিষয়টা হচ্ছে, রাষ্ট্রপতি যদি জনগণের রাষ্ট্রপতি হতো তাহলে তো আমরা এই বিষয়ে মানে তার এটা ভ্যালিড হইতো। কিন্তু জনগণের রাষ্ট্রপতি না, আওয়ামী লীগের রাষ্ট্রপতি, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী। দলীয় সরকারের অধীনে Bangladesh এ একটা নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার এবং সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া, বিশেষ করে দলীয় সরকারকে ক্ষমতা রেখে, এটা মনে হয় যে আদৌ সম্ভব এই মুহূর্ত না।
আপনারা গত 16 বছরের বিভিন্ন নির্বাচন নিয়ে কি গবেষণা করেছেন, পর্যালোচনা করেছেন কিনা, কি পেয়েছেন সেখানে?
হ্যাঁ, ইতিমধ্যে ধরেন আপনি যদি 2008 সালের যে নির্বাচনটা, যে নির্বাচনের মাধ্যমে হাসিনা ক্ষমতায় আসেন, সেই নির্বাচনটাও যদি দেখেন যে তার একটা মন্তব্য আছে যে আরেকটু চেষ্টা করলেই মানে বিরোধী দলীয় হইতেন না, মানে বিএনপিকে বা অন্যান্য যারা দল ছিল তাদেরকে বোঝানো হয়েছে। খুব সম্ভবত জাতীয় পার্টি 28টা বা সামথিং আসন পেয়েছিল। তো আপনি যদি চিন্তা করেন যে একটা প্রধানমন্ত্রী যখন মানে প্রকাশ্যে একেবারে পাবলিক স্টেটমেন্ট যেটা সবার কাছে শোনা গেছে যে আরেকটু চেষ্টা করলে আপনারা বিরোধী দলও হইতে পারতেন না, সেক্ষেত্রে আমার মনে হয় যে নির্বাচনটা কেমন হয়েছে, এটা যে প্রি প্ল্যান ছিল না এই সম্পর্কে বলা যাবে না, এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে সেই মন্তব্যটা কিসের ভিত্তিতে করছে। আর 2014 সালে যদি যে ইলেকশনটা আপনি দেখতেছেন, যেখান থেকে প্রশ্নটা আসছে যে নিউজ থেকে, 2014 সালে আপনি জানেন যে সংসদের মধ্যে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন যে তিনি এটা সংবিধান রক্ষার জন্য নির্বাচন, পরবর্তীতে তিনি আরেকটা নির্বাচন দিবেন, কিন্তু তার তো কথা কাজে কোনো মিল আমরা দেখতে পাই না। বরঞ্চ তিনি যখন নির্বাচনটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পার করে ফেললেন, 154টা আসনে, যেখানে আবার 5% ভোট পড়ছে কিনা সন্দেহ আছে, যেটা আনফর্চুনেটলি যে আমরা মনে হয় 38% ভোট কাস্ট হয়েছে এটা দেখানো হয়েছে।
154টি আসন
এটা জাতির সাথে চরম লেভেলের তামাশা এবং এই বিষয়গুলো কিন্তু মানুষকে আস্তে আস্তে ক্ষুব্ধ করছে। পরবর্তীতে 2018 সালে যে ইলেকশনটা হলো, এটা তো কল্পনার বাহিরে। সে বুঝতে পারছে যে দিনের বেলাও তো আমি চুরি করে শেষ করতে পারবো না, দিনের বেলা চুরি করতে গেলে আমি বাধার সম্মুখীন হবো, that's why রাতের মধ্যে সে ইলেকশন করে ফেলছে। তো এটা তো বিশ্বে একটা বিরল ঘটনা। ইভেন আপনি দেখছেন জাপানিজ যে রাষ্ট্রদূত ছিলেন Bangladesh এর, তিনি এই বিষয়ে মানে বিস্ময় প্রকাশ করেছে।
বিস্ময় প্রকাশ করেছে,
2024 সালে নিয়ে আসলেন ডামি ইলেকশন। তো এখান থেকে আমি যে জিনিসটা অনুধাবন করি, একটা মানুষ, একটা সরকার যাদের জনগণের উপর কোনো দায়বদ্ধতা নাই, জনগণের উপর কোনো ভালোবাসা নাই, সে শুধুমাত্র জনগণের উপর ওনারশিপ তো প্রশ্নই আসে না, ইভেন ন্যূনতম সহানুভূতি নাই যে এরা আমার দেশের মানুষ, এদেরকে তো আমার মনে হয় না যে কখনো আমাদেরকে মানুষ চোখে দেখেছে, আমাদেরকে দেখেছে মনে হয় যে ভেড়ার পালের মতো, যে পুলিশ যেদিকে তাড়াচ্ছে আমরা এদিকে যাচ্ছি, এটা পুলিশ রাষ্ট্র আমরা দেখতে পাইছি।
ওনারশিপ নেই।